নমস্কার বন্ধুরা, Pachmisali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কুমড়োর ফেলে দেওয়া অংশগুলোকে রান্না করব। আসুন দেখি আমি কোন কোন অংশগুলো কিভাবে রান্না করি। আমি প্রথমেই নিয়ে নিচ্ছি কুমড়োর যে বীজ থাকে যে অংশটা, সেই অংশটা থেকে বীজগুলোকে আলাদা করে নেব। এইভাবে করে আলাদা করে নিয়ে এই নরম অংশটাকে আমি রান্না করব। বীজগুলো আলাদা করে নিয়ে শুকিয়ে নেব। আর কুমড়োর খোসাটাও দেখুন এরকম মোটা করে কেটে নিয়েছি, আর বীজগুলো এই যে শুকিয়ে নিয়েছি। এই সবগুলোকে আমি রান্না করব। আমি প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। আমি প্রথমেই খোসাটাকে রান্না করব। আমি এখন দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে সুন্দর গন্ধ বের হওয়া পর্যন্ত শুকনো লঙ্কাটাকে ভেজে নিলাম। এবার এটাকে তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুনটাকেও ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ লাল লাল না হয় ততক্ষণ ভেজে নিয়েছি। লাল লাল হয়ে গেছে রসুনগুলো। এখন আমি এগুলোকে তুলে নেব। এখন ওই তেলেই দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও তুলে নেব।
পেঁয়াজটা তুলে নিয়েছি। এবার এই তেলে দিয়ে দেব যে কুমড়োর খোসাটা আমি কেটে রেখেছিলাম সেটাকে আরও কুচি করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দেব অল্প লবণ, দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। দিয়ে লাল লাল করে আমি এটাকে ভেজে নিয়েছি। ঢাকা চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই, দেখুন লাল হয়ে গেছে আর কুমড়োর খোসাটা সিদ্ধও হয়ে গেছে। এবার এটাকেও আমি তুলে নেব। তুলে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে বেটে নেব। দেখুন পেস্ট মতো করে নিয়েছি। এখন ওই তেলেই আমি যে কুমড়োর খোসাটা পেস্ট করে নিয়েছি সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আগে আমি অল্প লবণ দিয়েছিলাম, এখন আরও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আর এর মধ্যে দিয়ে দেব মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখুন, মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরকম শুকনো করে নিয়েছি। আমার খোসা বাটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এখন আমি যে বীজ থাকে, যে নরম অংশটা কুমড়োর, সেই অংশটাকে ভেজে নেব। তার জন্য নরম অংশটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। বেসন আমি এখানে দু চামচ দিয়েছি আর দিয়ে দিচ্ছি দেড় চামচ চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেব অল্প হলুদ। হলুদ কিন্তু বেশি দেব না, হলুদের তাহলে গন্ধ হয়ে যাবে। এবার এগুলোকে মিশিয়ে নিয়ে যেহেতু এগুলো একটু নরম, এতেই কিন্তু মোটামুটি মাখা হয়ে যাচ্ছে। আমার কিন্তু আর জলের প্রয়োজন হয়নি, ওই নরম অংশটা দিয়েই মাখা হয়ে গেছে।
মেখে নিয়েছি। এখন এটাকে ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা রিফাইন তেল। এখন তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য একটুখানি মিশ্রণ দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এখন এরকম বড়ার আকারে করে এগুলোকে দিয়ে দেব। ফ্লেমটাকে লোতে রেখেছি। এইভাবে করে বড়ার আকারে দিয়ে দেব। খুব বেশি বড় বড় করব না, এরকম ছোট ছোট বড়া আকার করে নেব। এই বড়াগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে। বড়াগুলো সব দিয়ে দিয়েছি আর এক পিঠ ভাজাও হয়ে গেছে। এবার আমি সবগুলোকে উল্টে দিচ্ছি। সমস্ত বড়াগুলো আমি এইভাবে করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন, লাল লাল করে ভেজে নিয়েছি। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি বীজটাকে ভেজে নেব। তার জন্য আমাকে একটা ব্যাটার তৈরি করতে হবে। প্রথমে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ বেসন আর নিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। অবশ্যই এটা আতপ চালের গুঁড়ো হতে হবে। আর নিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর অল্প হলুদ, অল্প লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি। যেহেতু বীজের কোনো টেস্ট নেই তাই জন্য সামান্য চিনি দিলাম। দিয়ে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি জল দেব না, বেশি জল দিলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। আমার কিন্তু পাতলা ব্যাটার লাগবে না, একটা ঘন ব্যাটার প্রয়োজন। এই যে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি, ব্যাটারটা এরকম ঘনত্ব। এটাকে ভালো করে আমি কিন্তু দু তিন মিনিট ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো রিফাইন তেল। দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি বেকিং সোডা। আমি কিন্তু এক চিমটি দিয়েছি, বেশি দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে শুকনো কুমড়োর বীজগুলোকে দিয়ে দেব। খুব বেশি শুকানোর প্রয়োজন নেই, মোটামুটি জলটা উপরে যে থাকে বীজে সেটা শুকিয়ে গেলেই চলবে। বীজগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন আমি খুব অল্প অল্প করে এই যে এরকমভাবে আমি একটু একটু করে দিয়ে দেব তেলের মধ্যে বীজ সমেত ব্যাটার।
বেশি বড় বড় করলে কিন্তু ভালো লাগবে না, তাহলে বীজগুলো ভেতরের ভাজা হবে না। এইভাবে করে আমি সমস্ত ব্যাটার দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই বীজ ভাজাটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখুন, এরকম অনবরত নেড়ে চেড়ে আমি এগুলোকে ভেজে নেব। আমি কিন্তু এখন ফ্লেমটাকে লোতেই রেখেছি। এরকম নেড়ে চেড়ে ভাজলে ভেতর থেকে বীজটাও কিন্তু ভাজা হয়ে যাবে। আমার বীজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। তুলে নিয়েছি। দেখুন, সমস্ত বীজগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর ভাজা হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা। এতে করে এর টেস্টটা আরও বেশি ভালো লাগবে। এটা কিন্তু চায়ের সঙ্গে নমকিন হিসাবেও খাওয়া যায়। দেখুন, আমি কুমড়োর ফেলে দেওয়া অংশ দিয়ে তিন রকম পদ কিন্তু করে ফেলেছি। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। একবার খেলে কিন্তু এগুলোকে ফেলতে ইচ্ছা করবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।